আমার পুরো গল্প জুড়ে তো শুধু আপনি ছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে আমি আমার ইংলিশে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল হওয়া এবং ইংলিশে আমি এ প্লাস পাওয়া, এটা তো সব আপনার উপরে ডিপেন্ড করে।
আপনি ইংলিশে ভয় পান, ইংলিশে কথা বলতে পারেন না, ইংলিশে ফেল করেন। আপনার জন্য আজকে আমি এমন একটি গল্প নিয়ে আসছি যে ক্লাস নাইন এবং টেনের একটা ক্লাসও করেনি এবং তার এক্সামের আগে জাস্ট দু থেকে তিন মাস পড়াশোনা করে ইংলিশে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটোতেই এ প্লাস পেয়েছে। Could you imagine that? এমন অনেক স্টুডেন্ট যারা দু বছর পড়াশোনা করার পরেও ফেল করে। আর আজকে যেই গল্পটা বলবো, আমি আপনাদেরকে অবশ্যই তার সাথে কথা বলিয়ে দেব। এমন একটা গল্প বলবো যে মাত্র দুই তিন মাসের প্রিপারেশনে সে ইংলিশে এ প্লাস পেয়েছে। So let's dig deeper. Hello there, this is Asifur Rahman, founder and English instructor of The Garden of English. The Garden of English, this is the very place where learning English becomes fun, easy and life-changing. So yep, at first let me call him. Iqbal, কি অবস্থা, কেমন আছো তুমি?
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কোথায় এখন তুমি?
আমি এখন মাদ্রাসায়
মাদ্রাসায়। আচ্ছা, কি করো?
এইভাবে বসে আছি।
আচ্ছা, আমি তোমার ইংলিশ শেখার জার্নিটা শুনতে চাই। আসলে আমি তোমার গল্পটা সবার কাছে শেয়ার করতে চাই যারা ইংলিশে ভয় পায়। তুমি দুই মাস কিংবা তিন মাস পড়াশোনা করেছিলে মনে হয়। কয় মাস পড়েছিলে তুমি?
আমি দুই মাস থেকে হয়তো কিছুদিন বেশি হতে পারে, তিন মাস হবে না।
আচ্ছা আচ্ছা, তুমি ক্লাস নাইন টেনে কি করেছিলে সেটা বলো।
আমি ক্লাস নাইন টেনে টেনে তো আমি অর্থাৎ নিউটন যখন ছিলাম তখন আমি ক্লাস তো একটাও করি নাই, আর টেনে ওঠার পরও আমি ক্লাস করি নাই, যার কারণে আমাকে মাদ্রাসা থেকে পরীক্ষা সহ দিতে অনিচ্ছুক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেয় নাই। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, ওকে। সো তুমি দুই তিন মাসে তুমি ইংলিশটা কিভাবে শিখলে এবং তোমার রেজাল্ট কি, তোমার গল্পটা একটু শেয়ার করবা?
আমার পুরো গল্প জুড়ে তো শুধু আপনি ছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে আমি আমার ইংলিশে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল হওয়া পাওয়া এবং ইংলিশে আমি এ প্লাস পাওয়া, এটা তো সব আপনার উপরে ডিপেন্ড করে।
না না, তুমি তুমি চেষ্টা করেছিলে অনেক বেশি।
আচ্ছা, আমি তো কারণ আমি এর আগে ইংলিশ বলতে তো আমি ইংলিশ কিছু বুঝিও না, ইংলিশ পারিও না। তো দুই তিন মাসে আপনার থেকে আলহামদুলিল্লাহ যা শিখছি, যা বুঝেছি, আলহামদুলিল্লাহ সবই ভালো।
এই ছেলেটা কিন্তু অনেক ডেডিকেটেড ছিল। আমি যদি এর ডেডিকেশনের একটা উদাহরণ দিই যে এ আমি তাকে বলেছিলাম যে বাবা দেখ, আমি তোর প্রতি বিরক্ত হব, তোর প্রতি রাগ করব, কিন্তু তুই ছেড়ে যেতে পারবি না। সো সে ঠিক সেম কাজটাই করেছিল। ইভেন আমি যখন একটা প্রতিষ্ঠানে ক্লাস নিতে যেতাম সেখানে চলে যেত। ইভেন আমি একদিন একটা টিউশনিতে যাচ্ছিলাম, সে বলেছিল ভাই, সে আমাকে ভাই ডাকে, বলে ভাই আমি আপনার সাথে যাই। মানে এর ডেডিকেশন লেভেলটা বুঝছেন আপনি? সো এর ডেডিকেশনের কারণে এবং সঠিক গাইডলাইনের কারণে সে মাত্র দুই কিংবা দুই মাসেরও কিছু বেশি সময়ে এ প্লাস পেয়েছে। সো আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনি কেন পারবেন না? যে ক্লাস নাইন এবং টেনে ইংলিশ বুঝতই না বা ইংলিশ ধরে নাই পর্যন্ত, সো সে যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? আমি জাস্ট তাকে আমার সাথে রেখেছি এবং চেষ্টা করেছি যেই বিষয়গুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো শেখানোর জন্য, এবং দুই মাসে তার ডেডিকেশনের লেভেল ছিল মারাত্মক, সেজন্য সে পেরেছে। সে দুই মাস পড়াশোনা করে এ প্লাস পেয়েছে। আপনি যদি চান আপনার নিজের জীবনকে পরিবর্তন করতে, আপনি পরিবর্তন করতে পারবেন। শুধুমাত্র আপনাকে থাকতে হবে দৃঢ় বিশ্বাস, প্রতিজ্ঞাবদ্ধ, নিজের প্রতি এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, আর ডেডিকেশন লেভেলটা। So Iqbal, thank you so much. তুমি তোমাকে আমি পেয়েছি এবং তোমার ডেডিকেশন লেভেলটা আসলেই আসলেই আমি বলতে বলে বোঝাতে পারবো না তুমি কেমন ডেডিকেশন দিয়েছিলে। সো এটা তোমার প্রাপ্যই ছিল। মাশাআল্লাহ, তুমি অনেক দূর যাও, অনেক ভালো কিছু করো, সেই দোয়া করি। তুমি আর কিছু বলবা এদেরকে যারা ইংলিশে ভয় পায়?
আমি দীর্ঘ অনেক সময় ধরে আপনাকে কাছে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
বুঝছেন? আপনি যখন কাছে ছিলেন তখন তো আমি আপনাকে নিজের বাহিরের কথা, ভিতরের কথা, সব কথা আপনাকে বলতাম। আপনার সাথে কথা বললে অনেক একটা মানে আলাদা একটা মানে কি লাগে, ভালো লাগতো। এখন তো সেটা ফিল করতেছি আমি আপনাকে ছাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের অবশ্যই।
এর জন্য তো আপনাকে বারবার বলি যে আপনাকে একটু দেখবো, আপনি একটু আসেন, বাড়িতে আসেন, কথা বলবো, কিন্তু আপনি আমাকে সময় দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের অবশ্যই দেখা হবে। সো my dear friends, আপনাদের উদ্দেশ্যে বলছি, ইংলিশ ভয় পান, ইংলিশ বোরিং মনে হয়, কনফিউজড মনে হয়, আপনি দেখলেন তো নিজের চোখে প্রমাণ। আমি অবশ্যই তার রেজাল্ট শিটটা শেয়ার করবো আপনাদের সাথে। সো আপনার যদি ডেডিকেশনটা থাকে ইনশাল্লাহ আপনি সব কিছুই করতে পারবেন। শুধু নিজেকে বোঝাতে হবে যে ইয়েস, আপনি পারেন, আপনি পারবেন। এই ডেডিকেশনটা ধরে রাখেন এবং নিজেকে উজাড় করে দিন। ইংলিশ খুবই সহজ একটা বিষয়, আপনি অবশ্যই পারবেন। Thank you so much.